পায়ে ধরি ও প্রাণনাথ ফকিরে মেরো না।
তোমার পায়ে ধরিও প্রাণনাথ ফকিরে মেরো না।
তোমার পায়ে ধরি ও প্রাণনাথ ফকিরে মেরো না।
ওগো ফকিরের ওই মারলে না তোমায় তো পাবো না।
ফকিরে মারলে ওরা তোমায় তো পাবো না।
ওগো ফকিরের ওই মারলে না তোমায় তো পাবো না।
ফকিরে মারলে ওরা তোমায় তো পাবো না। তোমার পায়ে ধরি ও প্রাণনাথ ফকিরে মেরো না। তোমার পায়ে ধরি ও প্রাণনাথ।
তোমার পায়ে ধরি ওরা বিনয় করি,
তোমার পায়ে ধরি ওনার বিনয় করি।
তোমার পায়ে ধরি ওরা বিনয় করি,
তোমার পায়ে ধরি ওনার বিনয় করি।
তোমায় বললে কথা ও প্রাণনাথ বুঝেও তো বোঝো না।
তোমায় বললে কথা ও প্রাণনাথ বুঝে বোঝো না।
তোমায় বললে কথা ও প্রাণনাথ বুঝেও তো বোঝো না।
তোমায় বললে কথা ও প্রাণনাথ বুঝে বোঝো না। তোমার পায়ে ধরি ও প্রাণনাথ ফকিরে মেরো না। তোমার পায়ে ধরি ও প্রাণনাথ।
ওই ফকিরের মানে না তোমায় তো পাবো না।
ফকিরে মারলে ওরা তোমায় তো পাবো না। তোমার পায়ে ধরি ও প্রাণনাথ ফকিরে মেরো না। তোমার পায়ে ধরি ও প্রাণনাথ।
সরকারের কথা না নিয়ে তাকে লাথি মেরে সরিয়ে দিয়ে বাগলারি নিয়ে হাঁকিতে লাগল। এই বেটা ফকির দাঁড়াতে, কি হয়েছে বাবা, হাঁটছে কেন, কি হলো, কি হয়েছে গো, তোমরা আমাকে হাঁটছো কেন, কি হয়েছে? বলছে দুধ তোরা বেরিয়ে কোথায় কেন? ওই সরকার সতী কিনি ঘোষের স্ত্রী আমাদের খেতে দিয়েছে। কি আপনাদের কথা? কিনি ঘোষের স্ত্রী সরকার সতী খেতে দিয়েছে। ফের যদি কবি কথা একেবারে একা ভাতে বাড়ি ভেঙে দেবো তো নাড়া মাথা। মালিককে মারবো বলে কিনু চতুর্দিকে ফেরে।
আর ফাঁকরে পরে দয়াল মানিকপীর সাহেব ভাবছে অন্তরে যে গোয়ার বেটা গোয়ার তুমি করে যদি আমার লাঠি মারে গায়ে, তাহলে আই হাইরে আল্লাহ বাড়ি তাল্লা কি হবে উপায়।
এই যে মূর্তি দেখছেন, ইনি হলেন মানিকপীর। গবেষকদের মতে মানিকপীর ছিলেন একজন ইরানি সুফি দরবেশ বা সাধু। ইরান দেশ থেকে মধ্যযুগে অর্থাৎ 1600-1700 খ্রিস্টাব্দে আমাদের বঙ্গভূমিতে আসেন। চিকিৎসা এবং সমাজ কল্যাণ ছিল তাঁর মুখ্য কাজ। তিনি গৃহপালিত পশু, বিশেষ করে গরুর রোগ নিরাময় ও জীবন রক্ষায় বিশেষ ভূমিকা নেন। মানুষের মধ্যে আধ্যাত্মিক চেতনা ও ন্যায় নীতিবোধের প্রসার ঘটান। মানুষ ক্রমে মনে করতে থাকেন যে তার মধ্যে অলৌকিক ক্ষমতা রয়েছে। এই কারণে হিন্দু সম্প্রদায়ের মানুষ তাকে একজন লোকদেবতা আর মুসলিম সম্প্রদায়ের মানুষ তাকে একজন পীর হিসেবে স্বীকৃতি দেন। এই বিশ্বাস থেকে ক্রমে মানিক পীরকে ঘিরে একটা লোকসংস্কৃতি গড়ে ওঠে। ফলে এই বাংলায় মঙ্গল কাব্যের ঢঙে মানিক পীরের পাঁচালী, গান, গল্প এবং সাহিত্য রচিত হয়। গ্রামে গ্রামে ঘুরে ফকিরেরা মানিক পীরের গান গেয়ে অর্থ উপার্জন করত। সাধারণত ফকিরেরা এই গান গোয়াল ঘরে বসে গাইত বলে এই গান গইলে গান নামেও পরিচিত। যদিও বর্তমানে এদের সংখ্যা খুব কমে এসেছে। তবে যাঁরা মানিক পীরের পাঁচালী বা গানকে জীবনের পেশা হিসেবে নিয়েছেন, তাঁরা মসজিদের পাশে বা মন্দিরের পাশে সংলগ্ন স্থানে বা মানিক পীরের মেলায় বা পূজিত স্থানের পাশে বা আসরে এই গান করে থাকেন। মানিক পীরের পাঁচালী বা গান কয়েকটি বিশেষ বিষয়ের উপর ভিত্তি করে রচিত হয়ে থাকে। সেগুলি হলো মানিক পীরের অলৌকিক ক্ষমতা, মানুষ ও পশুদের দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি, অসহায় মানুষদের মধ্যে সহায়তা প্রদান এবং সকলের মধ্যে ন্যায় ও আধ্যাত্মিকতার বিকাশ ঘটানো ইত্যাদি। চিত্তরঞ্জন মণ্ডল স্মৃতি থেকে তাঁর ছোট বয়সে শোনা গইলে গান আমাকে একটি শুনিয়েছিলেন। মুকুন্দ ঘোষের মা কাঁদে হাতে লয়ে লোটা, গোলদরে গিয়া দেখে 14 বোঝা খোঁটা। মুকুন্দ ঘোষের মা কাঁদে হাতে লয়ে কুড়ি, গোলদরে গিয়া দেখে 14 বোঝা দড়ি। এইটুকু উনি মনে করতে পেরেছিলেন।
মরে মরে বল আমি স্বামীর মরায় মরে আমি বাসনা মনে, আমার স্বামী গেছে মরে,
স্বামীর মরা মরে বয়ামি, স্বামীর মরা মরে বয়ামি, বাসনা মনে আমার গেছে মরে,
আমার পোড়া কপাল পুড়ে গেছে আমার।
গেছে মরে, আমার ওরা কপাল পুড়ে গেছে, আমার স্বামী গেছে মরে।
একটি পয়সা দাও না মাগো, শ্মশানেতে যাব এখন।
একটি পয়সা দাও না মাগো, শ্মশানেতে যাবো এখন।
ও মা, একটি কড়ি দাও না মাগো, শ্মশানেতে যাব এখন।
এই একটি কড়ি দাও না এখন, শ্মশানেতে যাবো এখন।
ও মা, স্বামীর দাহ করতে হবে, স্বামীর দাহ করতে হবে শ্মশানেতে গো, আমার স্বামী গেছে মরে, আমার পোড়া কপাল পুড়ে,
গেছে আমার স্বামী গেছে মরে,
আমার পোড়া কপালে পুড়ে গেছে আমার গেছে।
স্বামী গেছে মরে।
বেলা 6 দণ্ড থাকতে উঠাইলো খাটে, পরের পর নিয়ে যায় তখন শ্মশান ঘাটে। গাবাই গান বলছে, দেখো মা, তুমি যদি স্বর্গবাসী হবে তাহলে তুমি গঙ্গা স্নান করে তুমি তোমার তো কেউ নেই, তুমি তোমার স্বামীর মুখে ইন্ডিয়ায় আগুন দিতে হবে।
মানিক পীরের পাঁচালী গান যারা গাইতেন তাদের বাইরে অন্য ধারার গায়করাও যেমন অংশুমান রায়, মান্না দেরাও মানিক পীরের গান গেয়েছেন।
মা ঘরে ঘট্টা করে বুড়ি পূজা যে করিল, যেমনের গোধন গোমা তেমনই রহিল। আজি মুশকিল আসান কর দয়াল মানিকপীর। মা হিন্দু কুলে নারায়ণ গো মমিন কুলে পীর, দুই কুলে সিন্নি খাবে বাবা সত্য পীর। আজি মুশকিল আসান কর দয়াল মানিকপীর।
চোখে পানি বক্ষে পানি মুলুক ভাইসা যায়, চোখে পানি বক্ষে পানি মুলুক ভাইসা যায়, আর ভাঙ্গা কপালে সবে হাত দাপড়ায়। আহা মুশকিল আসান করো দোহাই মানিক পীর, আহা মুশকিল আসান করো।
মানিক পীরের গান নিয়ে বলতে গিয়ে শিক্ষক ও গবেষক ডক্টর দেবব্রত নস্কর বলেন,
আরেকটা দিকের সৃষ্টি হলো, যেটা হলো পালা গান। এই পালা গান আজকে যেমন আসর করে গাওয়া হলো, গোষ্ঠ মন্ডল তাঁর সম্প্রদায়কে নিয়ে যেভাবে পরিবেশন করলেন, এই গানগুলো মূল গানের থেকে কিন্তু কিছুটা পৃথক। মূল যে গান যারা লিখেছেন সেগুলো কিন্তু পাঁচালি ঢঙে লেখা, ছন্দ মিলিয়ে মিলিয়ে লেখা। সেভাবে এখন গান করা হয় না। কিছুটা মনসার গান রয়ানি যেটা, সেটা ওইভাবে বই পুঁথি পড়ে পড়ে করা হয় মনসা পুজো উপলক্ষে। আর এখানে দেখা যাচ্ছে সেই কাহিনীটা নিয়ে নিজেরা নাটকীয় ভঙ্গিতে, নাটকীয় আঙ্গিকে পরিবেশন করছে। এতে আরো হৃদয়গ্রাহী হয়ে উঠছে। আমরা যেন প্রায় 1.75 ঘন্টা মন্ত্রমুগ্ধের মতো ছিলাম, তারা যেভাবে পরিবেশন করছিলেন। অনেক সংক্ষেপে গানটা গেয়েছেন, আরো প্রাণবন্ত করে গাওয়া যায়। আমাদের জন্য সময় ছিল 1.5 থেকে 2 ঘন্টা, তাই ওরা সংক্ষেপে ওইভাবে গেয়েছেন। তবে পালাগানের সব রূপগুলো আছে। প্রথমে আপনারা বন্দনা দেখেছেন, শুনেছেন, তারপরে পীরের দোহাই দেওয়ার কথা শুনেছেন, গুরু বন্দনা ইত্যাদি করে সামাজিক কথা, পীরের মাহাত্ম্য প্রচার সবটাই হয়েছে। এবং পালাগানে যে একটু ভিক্ষা করে নিজেদের রুজি রোজগারটাও করে নিতে হয়, এটা কিন্তু আগে ছিল। সবার কাছ থেকে পয়সা নিয়ে এই পালা গায়কদের চলতো। এরা অনেকখানি সাধারণ পরিবারের মানুষ, হিন্দু মুসলমান, তারা এই দুই সম্প্রদায়ের মানুষ এই গানটা গান। কিন্তু এখনকার মতো একসঙ্গে তখন টাকা পেতেন না এরা। এদের অবস্থা খুবই খারাপ। 12 মাস কৃষিকাজ করতে হয়, তার ফাঁকে গান বাজনা করে যা দু চার পাশে ভিক্ষা শিক্ষা করে হয় তাতে নিয়েই এদের মোটামুটি চলে যেত। সেই ধারাটাও এখনো বজায় আছে।
পদ সেবিকা সঙ্গে নাই সখা, আমার ফেলে না রে কোথায় যাবে একা।
কাশি পদ সঙ্গে নাই সখায় আমায় ছেড়ে হেনা কোথা যাবে একা।
এই পথ সেবিকা সঙ্গে নাই সখা, আমার ফেলে না রে কোথায় যাবে একা। পদ সেবিকা সঙ্গে নাই সখা,
পদ সঙ্গে নাই সখায় আমায় ছেড়ে হেনা কোথা যাবে একা।
তোমার কমল পদের জন্য কে বা জানে,
কোমল পদ জন কে বা জানে,
তোমার কমল পদের জন্য কে বা জানে।
তোমার কোমল পদ জন কে বা জানে।
আমার নাও নাও সঙ্গে দুঃখেরই তরঙ্গে,
নাও নাও সঙ্গে দুঃখের তরণে,
নাও নাও সঙ্গে দুঃখেরই তরঙ্গে,
নাও নাও সঙ্গে দুঃখের তরণে,
যেও না যেও না ফেলে,
বলে যেও না যেও না ফেলে।
হানা রে হরি বল্লভ। ভিক্ষা করে আমি স্বামী পাবো বলে, ভিক্ষা করে আমি ভিক্ষা করে আমি
ভিক্ষা করে আমি স্বামী
বলে না না আমার সঙ্গে, তোমার কমল পদে জনকে বাজান।
জানে।
তোমার তো সেবিকার সঙ্গে নাই থাকা, আমায় ফেলে না দে কোথায় যাবে একা।
জয় কি?
তোমার কমল পদে যতন তোমায় যায়।
কোথা যাবে একা? আমার দুঃখেরই তরঙ্গে, যেও না যেও না আমায় ফেলে, যেও না যেও না আমায় ফেলে।